হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো অনেকটা সকালে উঠে পড়েছি আর দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাইয়ের সাথে আমি যাচ্ছি, কারণ আমরা কিন্তু ভোরবেলায় মর্নিং ওয়ার্কে মানে একটু বেরোই, তো সেজন্য একটু হাঁটাহাঁটি করতে যাচ্ছি এই যে। আর আমি বলছিলাম যে তুমি টুপিটাতে একটু কানটা ঢাকো ভালোভাবে, নইলে ঠান্ডা লেগে যাবে, তো সেটাই বলছিলাম। আর বললাম
তো এখন আমরা যাচ্ছি একটু, দেখতে পাচ্ছ এখন সকাল কটা বাজে গো?
এখন সাড়ে ছটা।
সাড়ে ছটা তো এরকম। আর এখন ভোর ভোর হয়ে আছে, পুরো কুয়াশায় ভর্তি, তো সেজন্য আমরা এখন একটু হাঁটতে যাচ্ছি। এই যে, আর এই যে আমার বর। তো এই যে চললাম এখন। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। রাস্তা প্রচণ্ড কুয়াশাও রয়েছে আর ঠান্ডাটাও অনেকটাই আছে। তো এখন বানাবো হচ্ছে কি ঘুগনি, তো সেজন্য
তো ঘুগনিটা কিন্তু আমার বানানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর কিন্তু দারুণ হয়েছিল, কারণ তোমাদের দাদাভাইয়ের জন্য আমি বানিয়েছিলাম, কারণ ওর খুব ভালো লাগে খেতে। তো ও বলেছিল একদম দারুণ হয়েছে, তো শুনে নাও ওর মুখ থেকেই।
কেমন হয়েছে?
ফাটাফাটি।
তুই তো খাওয়াইনি এখন।
দেখি মনে হয়েছে ভালো।
ও তো এখন রেডি হয়ে গেছি। আজকের ওয়েদার একদমই মেঘলা। আর এই যে দেখো ও এখন চাবি টাবি লাগাচ্ছে। তো এই চশমাটা কিন্তু আমার না, ওরই, আমি পরে নিয়েছি। আর এই যে আমাদের বাইকটা,
ওইটা দাও, ওই কটা দাও তাড়াতাড়ি।
তোমার আশাতে এ
উল্টো করে
উল্টো করে করিও না, চাপা করে দেখি।
পথ চাওয়া যে আমার ভালো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি জানি গো অত।
লাগে। এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত
বাজারে তো বাজারে গিয়ে আর কিছু শেয়ার করতে পারিনি, তো বাজার থেকে নিয়ে এসেছিলাম মাছ, তো এখন এটাই রান্না করব। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি।
তো তোমাদের সাথে তো শেয়ার করলাম যে আজকে বাজারে গিয়েছিলাম, আর বাজার থেকে এই এইগুলো সব কিনা মানে কিনে আনা হয়েছে। তো এগুলো সব কিছু আমারই আছে। তো আমি তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করবো, আগে রান্না বান্নাগুলো কমপ্লিট করে নিই। তো তোমাদের দাদাভাই গিয়েছে স্নানে, আর আমি এবারে মানে রান্নাগুলো কমপ্লিট করব। তো ও যখন স্নান থেকে চলে আসবে তখন আমি স্নান করতে যাবো, আর ও বাকিটা কমপ্লিট করবে। তো চলো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আর অবশ্যই লাস্টে জানিয়ে দিও কেমন লাগলো ভিডিওটা। চলো একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি।
তো এখানে বানিয়েছিল হচ্ছে মিক্স ভেজ, আর এদিকে ছিল হচ্ছে মাছের ঝোল। তো মাছের ঝোলটা আমি বানিয়েছিলাম আর মিক্স ভেজটা ও বানিয়েছিল, মানে অর্ধেক অর্ধেক। তো ও খুব ভালোই বানাতে পারে সব কিছু, দেখতেই পাচ্ছ, দেখেই বুঝতে পারছো আশা করি।
গরম গরম চা করে আনলাম, খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে নাকি আমি জানি না, তাড়াতাড়ির মধ্যে করেছি। সত্যি ভালো?
হ্যাঁ, ভালো হয়েছে,
ও মানে খুব ভালো নয়, মানে ভালো হয়েছে।
দারুণ।
এই যে আমি একদমই রেডি হয়ে গেছি। আর এই যে আমার বর, কেমন লাগছে সবাই জানিয়ে দিও। আর এখন যাব বাজারে, আর চাটা খেয়ে নি তার আগে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এখন যাচ্ছি বিকেল, এখন বিকেলবেলা, তো বিকেলে চাটা খেয়ে বেরোচ্ছি একটু বাজারের দিকে, কারণ একটু ঘোরাঘুরিও করবো আর কিছু কেনাকাটাও আছে, তো সেটাও করব। তো এই যে দেখো বেরিয়ে পড়েছি, আমি একটু রেডি হয়ে গেছি হালকাভাবে, বুঝতেই পারছো। আর এই যে এখন সন্ধে হয়ে গেছে, তো সন্ধ্যের মধ্যেও ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর এই যে এখন
তো ফাইনালি চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে যে কি কি শপিং করেছি। তো এই যে দেখতে পাচ্ছ এটার মধ্যে সব কিছু রয়েছে। তো এবার আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, তো চলো দেখাই। অনেক কিছু নিয়েছি, তো তার মধ্যে আমার খুবই দরকার ছিল, কারণ আমার এটা লাগে সাদা রঙের, মানে সবের সাথে যায়, তো সেজন্য এটা নেওয়া হয়েছে। আর এখনও খুলিও নি, সেভাবে খুলেও দেখিনি, মানে ওই যেমনকার তেমনই ভরা ছিল, কারণ টাইমও পাইনি খোলার। তো চলো দেখিয়ে দিই। তো এই যে ও এখন ধুনোটা দিয়ে দিচ্ছে কত সুন্দরভাবে। তো ধুনো দিলে পুরো পুজো পুজো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কম। তো এই যে এই ওড়নাটা নিয়েছি, কেমন লাগছে? মানে কিছুই সিম্পল একদম। আর এই যে দুটো মোজা, একটা এটা হচ্ছে আমার, এটা আমার, আর এটা এটা নিয়েছি। আর নিয়েছি হচ্ছে গিয়ে একটা হাইনেক সোয়েটার, তো এই যে লাল কালারের, তো এটা আমি নিয়েছি। এখন অবধি মানে পরেও দেখিনি, জাস্ট তোমাদের সাথে আগে শেয়ার করে দিলাম। তো যখন পরবো তোমাদের সাথে শেয়ার করে দেবো অবশ্যই। তো হাইনেক সোয়েটারটা নিয়েছি, আর এই জিন্সটা নিয়েছি। তো জিন্সটাও এখনও পরে দেখা হয়নি। এই যে কেমন হয়েছে কমেন্ট করে জানিও,
জানাবো জানাবো।
তুমি চুপ করো। তো এই যে এটা নিয়েছি, পরে তোমাদের সাথে একদিন শেয়ার করে দেবো পরে, তো তোমরা তো দেখতেই পাবে। আর এই ব্যাগের মধ্যে কি আছে বলো তো? কোটটা আমি নিয়েছি, এটা আমার খুব নেওয়ার শখ ছিল, তো ভেবেছিলাম তোমাদের দাদাভাই আসবে, কিন্তু শীত ফুরিয়ে আমি নিয়েছি অবশ্যই। তো ভাবলাম যে তোমাদের দাদাভাই আসবে তারপরে নেবো। তো এই যে এটা, তো এটাও খুব তাড়াতাড়ি তোমরা ব্লগে দেখতে পাবে, পরে মানে ভিডিও বানাবো। তো চলো খুলে দেখিয়ে দিই একবার, কারণ বাড়িতে এসে তো পরা হয়নি, পরে একবার দেখে নেবো তার জন্য। এই যে এটা নিয়েছি ইয়েলো কালারের। আর একটা জিনিস দেখিয়ে দিই যেটা নিয়েছি সরস্বতী পুজোর জন্য। তো এই যে এটাতে হচ্ছে একটা শাড়ি, তো সেটা হচ্ছে পুরোটাই তোমাদের দাদাভাইয়ের পছন্দের। তো দেখাই এই শাড়িটা পিঙ্ক কালারের, তো এটা আমি নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। শাড়িটা কিন্তু একদম নতুন বলছিল এসেছে, তো সেজন্য, আর পিঙ্ক কালারের যেহেতু আমার ছিল না, তো পিঙ্কটাই আমি নিয়ে নিলাম।
তো খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে, কারণ এটা সরস্বতী পুজোর জন্য নিয়েছি। সরস্বতী পুজোতে পরে তোমার সাথে অবশ্যই শেয়ার করে দেবো। এই যে শাড়িটা এরকম খুব মিষ্টি কালারটা, তাই না? আমার তো খুব পছন্দ হয়েছে। আর এই যে তোমাদের সাথে তো খুব তাড়াতাড়ি শেয়ার করবো। তো চলো এই ভিডিওটা এখান এতটাই বানালাম। তো আজকের মতো টাটা, সবাইকে গুড নাইট। আবার দেখা হচ্ছে একটা ভিডিওতে।